হ্যাঁ,
এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকতে পারে, আমার দায়িত্বটা নিতে পারে।
এই অনলাইন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী লাল টুকটুক আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
আমার নাম সালমা,
সালমা। কোথায় থাকেন সালমা আপু?
আমি থাকি নবীনগর।
নবীনগর।
হ্যাঁ,
আর আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি এই টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুর।
সখীপুর, হ্যাঁ।
তে ঢাকায় কেন থাকেন? কার সাথে থাকেন?
ঢাকায় থাকি, বাবা নাই মা নাই, ভাড়া থাকি।
হ্যাঁ, ভাড়া থাকেন। কার সাথে থাকেন নাকি একাই থাকেন?
হ্যাঁ, এখন থাকি, একটা খালা আছে।
খালা আছে।
হুম, বাবা মা মারা গেছে, স্বামী চলে গেছে।
আপনার বাবা মা কি হয়েছে? আর আপনার স্বামী কেন চলে গেল কেন?
চলে গেছে ভালোবাসে, বাবা মা ভালোবাসে বিয়া দিছিল পছন্দ করে, নেশা পানি খাইতো এর জন্যে।
আচ্ছা, তো এখন কি কেন
এখন সে একজনের লগে প্রেম করে।
প্রেম করে?
হ্যাঁ, একজনের লগে প্রেম করে, তারে বিয়া শাদী করছে।
তা আমি তা আপনিও একজনের সাথে প্রেম করেন, প্রেম করে বিয়ে শাদী বসে।
আ না ভাই, প্রেম করে তো দেখলামই।
হ্যাঁ,
এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকতে পারে, আমার দায়িত্বটা নিতে পারে।
এই অনলাইনে আপনি ভালোবাসার মানুষ কিভাবে পাবেন?
এখন ভালোবাসার মানুষ অনলাইনে আইছে, সবাই তো আর খারাপ না, ভালো আছে মন্দ আছে,
তা আপনার এলাকাতে সেরকম মানুষ নাই?
এলাকা আছে। এলাকা হলে কি এলাকা তো আর থাকি না, এখন থাকি নবীনগরে থাকি।
তো এদিকেই একটা দেখে শুনে বিয়ে করেন।
এইদিকে এইদিকে দেখছি, এইদিকে এখন না পছন্দ করতে পারে। এখন প্রবাসী ভাইরা দেখে যদি গরিব হোক আর ধনী হোক, আমিও গরিব, আমি আর বড় লোক না। আমার ছোট কালে বাবা গেছে মা মারা, মা গেছে মারা, ভাই আছে বোন আছে, তারা জিজ্ঞাসা করে না। দুইটা ভাই দুইটা বোন।
আচ্ছা আচ্ছা,
এখন অনেক কষ্ট আছি, মানুষের বাড়ি কাজ করি।
তো এখন মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করি, সেলাই মেশিন এর।
আহারে, অনেক কষ্ট আপনার। তো এখন যদি আপনাকে কোনো মানুষ আপনাকে বিয়ে করতে চায়, সে যদি বয়স্ক হয়?
বয়স্ক মানুষই চাই আমি।
বয়স্ক মানুষই চান?
আহা, বয়স্ক মানুষই চাই, বয়স্ক মানুষ চাই, তারা বউরে খুব ভালোবাসবে, তারা আদর করবে।
তো বয়স্ক মানুষ চান কেন বলেন তো? বরে খুব ভালোবাসবে।
হ্যাঁ, ভালোবাসবে, তারা বউর আদর মায়াটা বুঝবে, মর্মটা বুঝবে।
তো আগের যে এখন কোনো বুড়া লোক যদি আপনারে পছন্দ করে, সেই বুড়া লোকটা আপনার সাথে যোগাযোগ করতে হবে না?
যোগাযোগ করবে যে নাম্বার নেন,
নাম্বার দিবেন?
নাম্বার নেন, আপনি কইয়ে দেন।
না দিলে হবে না?
না, নাম্বার না দিলে যোগাযোগ হবে কেমনি?
আচ্ছা আচ্ছা
নাম্বার না নিলে কি আর আমারে পাবে? এখন আমারে নাম্বার দিলে সে আমারে পাইব।
আচ্ছা, আমার হাতে যে নাম্বার দিছেন এটাই আপনি বলতে পারবেন না?
হ্যাঁ, এই নাম্বারই। না, আপনি বলেন।
আচ্ছা, আমার সাথে আপনিও বলেন।
হুম, zero one eight
Zero one eight double seven
double seven তিনটা six
তিনটা সিক্স zero six two.
zero zero six.
আচ্ছা, আমি একবার কয়ে দিই।
আপনিই বলেন।
আচ্ছা আচ্ছা দর্শক, ওনার সুবিধার্থে আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, zero one eight double seven তিনটা সিক্স জিরো সিক্স টু। এই নাম্বারটিতে ফোন দিলে আপনারা,
এই নাম্বারে ফোন দিলে পাইবেন সবসময়, সবসময় পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা সবসময় পাওয়া যাবে তো? আচ্ছা
এখন আমারও কথা আছে কিছু ভাই, আমার কথা কি, আমার টাচ ফোন ছিল নষ্ট হয়ে গেছে, আমি সারতে দিয়ে আইছি, আমি টাকার জন্য আনতে পারি না।
হ্যাঁ বলেন। হ্যাঁ, তো নষ্ট হইলো কিভাবে?
আর নষ্ট হইতো ওই যে মানুষের বাড়ি কাজ করি না, মাঝে মধ্যে সেলাই মেশিন এর কাজ করি, পাতিল টাতিল মাজি, পরের চাকরি করলে তো অনেক কষ্টই হয়, হ্যাঁ পইরা গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওই তখন পড়ে গেছিল। আচ্ছা ওটা,
এখন যদি কোনো ভাই আমার পাশে দাঁড়ায়, বয়স্ক হোক আর জোয়ান হোক, যে আমার পাশে দাঁড়াবে, সে যদি আমার দায়িত্ব নিয়ে কথাবার্তা বলে যদি ভালো লাগে, সে আমার একটা ফোন আইনে ব্যবস্থা করে দেবে, তার লগে আমি ভিডিও কলে কথা বলবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আর প্রবাসী ভাইরা কেউ খারাপ কথা বলবেন না, যদি আমার পাশে দাঁড়াইতে পারেন দাঁড়ান, আর যদি না পারেন তা দাঁড়াই না। আমি কেন, আমার বাবা নাই মা নাই, ভাইরা জিজ্ঞাসা করেন, অনেক কষ্ট আছি আমি।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।